আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে চালানের মাধ্যমে নারী পুরুষ বশ করে বা আকর্ষিত করে নিজের কাছে হাজির করার একটা মন্ত্রবিদ্যা দিব। খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী। চালানের মাধ্যমে আপনি এটা করে ফেলতে পারবেন। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র আছে, এই মন্ত্রটা আপনাকে জাফরান কালি দিয়ে লিখে কবরের মধ্যে দাফন করতে হবে। এটাই কাজ। জাফরান কালি আপনি অরিজিনাল জাফরান কালি নিতে পারবেন আমাদের থেকে, বা আপনি কোথাও থেকে অ্যারেঞ্জ করে নেবেন। ভোজপাতার মধ্যে মন্ত্রটা লিখবেন। এটা শনি বা মঙ্গলবার দিনে আপনি লিখতে পারবেন। পাক পবিত্র হয়ে কোনো মহিলা যদি বা নারীর বা মেয়ে যদি প্রয়োগ করে কোনো ছেলের জন্য বা পুরুষ করার জন্য, তাহলে পাক পবিত্র থাকতে হবে এবং মাসিক চলাকালীন এটা প্রয়োগ করা যাবে না। আর পুরুষরাও প্রয়োগ করতে পারবে যে কোনো নারী বা মেয়ের জন্য, তবে পাক পবিত্রতাটা খুব জরুরি। না পাক অবস্থায় এটা প্রয়োগ করতে পারবেন না। মন্ত্রের মধ্যে দেখুন নামের জায়গা আছে, ঠিক আছে, ফল না যেই জায়গায় ফলান বা ফালান বা ফলনা, এই জায়গায় আপনি নাম উল্লেখ করতে হবে। যার জন্য প্রয়োগ করবেন তার আসল নাম এবং ডাক নাম দুইটাই উল্লেখ করতে হবে। তারপর আপনাকে সেই নকশাটা যদি কবরে দাফন করে দেন, তখন তিন দিনের মধ্যে সে যেখানেই থাকুক না কেন চলে আসবে। আর যদি বিদেশে থাকে তাহলে আপনার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ, গ্যারান্টি দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।